একটা কাঠ সমুদ্রে ভেসে এলো, আর সেটাই নাকি হয়ে উঠল Jagannath Dev. Hi, welcome to Posto's little art corner on the internet. Jagannath Dev portrait series cholche। If you are new here, তাহলে আমার সাথে থেকো, আর যারা পোস্তকে আগে থেকেই চেনো তারা ভালোবেসো নতুন করে। চলো গল্পে ফিরি। অনেক অনেক বছর আগে নীলমাধব নামে এক দেবতা পূজিত হতেন এক অজানা গুহায়। রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবানের দর্শন পেতে চাইলেন, কিন্তু গুহায় যেতেই মূর্তি অদৃশ্য। এরপর রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নে এক আদেশ পান। আদেশটা অনেকটা এরকম ছিল যে সাগরের পাড়ে ভেসে আসবে এক অলৌকিক কাঠ। ঠিক হলোও তাই, যা আজও দারুবৃক্ষ নামে পবিত্র। সেই কাঠ দিয়েই তৈরি হলো Jagannath, বলরাম ও সুভদ্রার মূর্তি। আজকের কাহিনীটা কতটা সত্যি বলে মনে হলো কমেন্টে অবশ্যই জানিও। আর নেক্সট পোর্ট্রেট কার দেখতে চাও সেটাও সাজেশন দিও প্লিজ। আজকের মতো টাটা।